নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Padmavati Food Creation-এ আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, প্রতিদিন আমি আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু আজ ভিডিওটা একটু অন্যরকম। আজ শেয়ার করব আমার বাড়ির সরস্বতী পুজোর ছোট ছোট কিছু মুহূর্ত। গত 3 বছর ধরে মা সরস্বতীর পুজোর আয়োজন আমি করি। তবে বন্ধুরা, সেরকম বিশাল করে আয়োজন করা হয় না, খুবই ছোট করেই আমার বাড়িতে পুজোর আয়োজন হয়। সে যাই হোক, পুজো তো পুজোই, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। দেখুন, আগের দিন বিকেলেই প্রতিমা এনে আসনে বসানো হয়েছে, আর সামনে সুন্দর আলপনা আঁকা হয়েছে। প্রতি বছর আলপনার দায়িত্বটা মেয়ের ওপরেই ছেড়ে দিয়েছি। পরের দিন সকাল 10টা নাগাদ পুরোহিত মশাই এসে গেছেন। দেখুন, পুজো শুরু হয়ে গেছে।
ওম এতে সম্পন্নভ্যে নমঃ। ওম এতে ওম এতে গন্ধপুষ্পে অধিপতয়ে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে সরস্বত্যায় নমঃ। ওম
এখন মায়ের আরতি চলছে। পঞ্চপ্রদীপ, কর্পূর, বস্ত্র, ফুল প্রভৃতি দিয়ে মাকে আরতি করে নেওয়া হচ্ছে। সন্ধেবেলায় আবারও মায়ের সামনে প্রদীপ জ্বালানো হয়েছে। আমার বাড়ির পুজোর ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।